একোয়া মিনারেল, উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অন্তর্গত রানীগঞ্জে। এখানে 20 লিটার জলের বোতলে জল দিবে, গ্যাস ভাড়া হবে, বিভিন্ন জিনিসের মতন আইটেম দিবে। এখানে বিয়ে বাড়ি অনুষ্ঠানে এবং ভোজ টোজে পানি দিতে পারবে, এখান থেকে গ্যাস ভাড়াও হবে। সৌরভ সিংহ জানালছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং এখান থেকে পানি আমরা সম্পূর্ণ দিতে পারবো। এই ফিল্টার পানি এবং গ্যাস ভাড়া এবং বিভিন্ন ধরনের জিনিস হয়ে যাবে। আপনারা বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। পানির বোতল যদি হোলসেল নিতে চান তাও বলবেন। আজকে আমরা সরাসরি সৌরভ সিংহর মুখে জেনে নেব সম্পূর্ণ কথা। আপনার নাম কি?
আমার নাম সৌরভ সিংহ। আমার জলের প্লান্ট আছে 20 লিটার রানীগঞ্জে।
দোকানের নাম?
দোকানের নাম হলো একোয়া মিনারেল। আর আমাদের কাছে 20 লিটার জলের জার এবং হাফ লিটার এবং 1 লিটার জলের বোতল হোলসেল রেটে দেওয়া হয় এবং যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। 1 লিটার, হাফ লিটার, 20 লিটার সবই দেওয়া হয় এবং গ্রামেও জল ডেলিভারি করা হয়।
থানা কোথায় পড়ছে?
আমাদের থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর।
জেলা উত্তর দিনাজপুর নাকি?